আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জঙ্গি বাবারা, আর কোনো ঝাড়ে কোনো আসলা বাস আছে বাংলাদেশের নিতম্বের মধ্যে দেওয়ার? দেশটার তো একদম রসাতলে গেছে। বিনিয়োগ বলেন, মানে বেকারত্ব বলেন, এমন কোনো সমস্যা নেই যে নেই। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এখন শুধুমাত্র যে মাজা সোজা করে দাঁড়িয়ে আছে সেটা হলো বৈদেশিক রেমিটেন্স, মানে বিদেশি ফরেন রেমিটেন্সের কারণে টিকে আছে। তো এবার মধ্যপ্রাচ্য সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো যে ব্যবস্থা নেবে না, সে ব্যবস্থায় কি ঝাড়ের বাঁশ আর একখানও হয়তো বা বাকি থাকবে না? না, এই যে আপনারা জানেন, এ সর্বনাশ করার তোর কী দরকার ছিল? এত ইসলামিক স্টেট প্রতিষ্ঠা করতে হবে কেন ভাই? ওটা ইসলামিক কান্ট্রি, ও দেশে যেই গুলুজুলু করা তোমার কী দরকার ছিল? কি বলছিলাম, মালয়েশিয়ায় 36 বাংলাদেশি জঙ্গি হিসাবে ধরা খেয়েছে। তারা আইএসআই বা আইএসের হয়ে ইসলামিক স্টেটের মতাদর্শ নিয়ে বাস্তবায়নের জন্য সে দেশে কাজ করছিল। গত এপ্রিলে তারা ধরা খেয়েছে। আপনারা এগুলো বিভিন্ন মিডিয়া থেকে দেখেছেন, ওটা আমার মাথা ব্যথা নাই। মানে তারা ধরা খেয়েছে, এটাই হলো বড় কথা। এখন কথা হলো, মানে বৈধ অবৈধ মিলায়ে বাংলাদেশের প্রায় 20 লক্ষেরও অধিক জনগণ মালয়েশিয়াতে কাজ করে। কি পরিমাণ রেমিটেন্স পাঠায় আপনারা ভাবেন। এখন কথা হলো এই যে মানে এটা পররাষ্ট্রমন্ত্রী ওদের যে আবু সাইদ সাইদ সাহেব, উনি নিজেই ব্রিফিং করে এই সত্যতা যাচাই, এর ইনভেস্টিগেশন, তদন্ত সব কিছু জানিয়েছে। এবং এরা নাকি আবার সরকার, লিগাল সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকারকে বুঝাইছে, সেটা নাকি পতনে ওখান থেকে অ্যাক্টিভলি কাজ করেছে। তার মানে এটা কী দাঁড়াইলো? এবং 6 জনকে ইতিমধ্যে বা মালয়েশিয়ার দণ্ডবিধি অনুযায়ী পানিশমেন্টের আওতায় নিয়ে আসা হয়েছে, কিছুকে দেশে ফেরত পাঠানো হয়েছে। এরপরে ইমেজটা কী দাঁড়াবে? যারা এই জঙ্গি চরমপন্থীদেরকে দেখতে পারে না, ঘৃণা করে, সেই সকল দেশগুলো এখন কি করবে বলেন তো? এমনিতে আপনি দেখেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের আমলে অধিকাংশ দেশের যারা যাওয়া আসায় রেস্ট্রিকশন জুটে গিয়েছে। অধিকাংশ দেশ আমরা সেদিন দেখলাম ভিসা দেওয়া নিয়ে কি ডিলে করতেছে, একের পর এক তারা দিচ্ছে না, যেতে দিচ্ছে না। মধ্যপ্রাচ্যের দুই একটি দেশ ব্যতীত, ইভেন if Saudi আরব পর্যন্ত রেস্ট্রিকশন দিয়েছিল, এটাও আপনারা জানেন। আর মালয়েশিয়ায় মানুষ ট্যুরিস্ট ভিসায় যেতে পারে, ইজিলি যেতে পারে, কিন্তু আপনার ওই থাইল্যান্ডে যান তো যেতে পারেন না তো। এখন সেই মালয়েশিয়ার যে শ্রম বাজার, সেই শ্রম বাজার তো মানে ধ্বংস হবেই, এখানে কোনো মানে আর বিকল্প কোনো উপায় নেই। এর সর্বনাশটা কী দরকার ছিল রে ভাই?
মানে মানে ওই মানে কি আর কথা বলবো, দুই দিনের যোগী শালার পথের নেতা মারাইছে, আর কি তা কয়াম আমি। মানে এরা দেশটারে যে একেবারে কোন জায়গায় নিয়ে যাচ্ছে দেশের মানুষ তো দেখতে পাচ্ছে, পাশাপাশি আপনারাও দেখতেছেন। এই 36 জন বাংলাদেশি একেবারে ডিরেক্টলি মানে প্রমাণিত, মানে যেহেতু মালয়েশিয়ার রিপোর্ট সেটা তো ভুল হতে পারে না। আর ওরা তো এপ্রিল থেকে মনে করেন এটা নিয়ে তদন্ত কর্মকাণ্ড অব্যাহত রেখেছে এবং সেটার সম্পৃক্ততা পেয়েছে। এরপরে দেখবেন ওই আপনি মধ্যপ্রদেশের দুবাই, কাতার, হ্যাঁ মানে এসব ইরাক, ইরান, হ্যাঁ মানে মানে কুয়েত, বাহরাইন, তারপরে সৌদি আরব, এই দেশগুলো দেখবেন রেস্ট্রিকশন দিয়ে দিছে। এই দেশগুলোতে এরপরে যদি শ্রমবাজার বন্ধ করে দেয়, আমি ওই যেটুকু আগে বললাম, আর এমনি তো পাশ্চাত্য দেশগুলো তো দেখেন বাংলাদেশকে বিভিন্ন সময় সেসব দেশের নাগরিকরা যারা এদেশে অবস্থান করছে তাদেরকে কিভাবে ভ্রমণ নিষেধাজ্ঞা সহ কীভাবে সতর্কতা জারি করছে। পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে তো অস্ট্রেলিয়া, জার্মানি, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র যেতে নিষেধই করেছে। তাদের যেখানে কর্মকর্তা রয়েছে বা দূতাবাসে যারা কাজ করে এবং যারা ভ্রমণ করতে আসবে তাদেরকে নিষেধই করেছে। কারণ কি, তারা ওখানে জঙ্গি বা উগ্রপন্থীদের আবির্ভাব প্রাদুর্ভাব দেখছে, সেটা আপনারা দেখছেন। তো এই যে অবস্থা দেশের, দেশের গোয়ামারা শেষ, বাংলা কথায় যদি বললে দেশের গোয়ামারা শেষ। এখন ওই বিদেশি রেমিটেন্সের উপর টিকেছিল, সেটাও হয়তো বা এই 36 জন জঙ্গি মালয়েশিয়ায় প্রমাণসহ আটক হওয়ায় আমাদের মনে হয় সর্বনাশের আর কিছু বাকি থাকলো না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।